এখানে মিরর ওয়ার্ক যাচ্ছে এবং এখানে কিন্তু খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, হ্যান্ড প্রিন্টের ওপর মিরর রয়েছে।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে না, আবার হচ্ছে মিরর থাকছে।
একদম আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো একটার থেকে আমার কাছে প্রোডাক্ট মানেই হচ্ছে সব ডিফারেন্ট, একটার সাথে আরেকটার কোনো মিল পাবে না। আর এত কমে বুটিক টেস্টের উপরে যাচ্ছে দেখো জিনিসটা, খুব সুন্দর প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না।
হুম হুম
হ্যাঁ, এগুলো কিন্তু ভয় নেই, ওয়াশ করার পরেও এগুলো উঠবে না, এত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এত সুন্দর কালেকশন থাকছে।
হাতে দেখো মিক্স অ্যান্ড ম্যাচ রয়েছে, এখানে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, তার সাথে এরকম মিরর যাচ্ছে, স্টিচ রয়েছে, ঠিক আছে, সিকোয়েন্স আছে, সব বুটিক টেস্টে চলে যাবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
হুম হুম বুটিকের মধ্যে চলে আসছে নাকি? আচ্ছা, কত সুন্দর বুটিক টেস্টের মধ্যে হাতের কাজ রয়েছে একদম পুরো।
দেখে নাও, এইখানে দেখো সিকোয়েন্স কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে।
নমস্কার ম্যাম।
নমস্কার, আবার চলে আসলাম তোমাদের সামনে হিউজ কালেকশন নিয়ে স্টাইল সেভি থেকে সোদপুরে। তোমরা তো সবাই জানোই আমার কাউন্টার সোদপুরে, স্টাইল সেভি দোকানের নাম, আমার নাম হচ্ছে সুইটি পাল।
হুম হুম আচ্ছা, তা যারা নতুন কাস্টমার আছে তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে, বা নতুন যারা দেখছে তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
আচ্ছা, যারা পুরনো আমার কাস্টমার আছে তারা তো জানোই এখানে কি পাওয়া যায় না পাওয়া যায়, সবটাই তোমরা জানো।
হুম
যারা নতুন কাস্টমার, যারা নতুন ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলা, এখানে বেসিক্যালি সব রকম আইটেমই পাওয়া যায়।
হুম
তোমার 2 পিস, 3 পিস কুর্তি, সব রকম ডোলা, এভরিথিং পাওয়া যায়। বাট এখন যেহেতু চৈত্র মাস, গরম আসতে চলেছে, পয়লা বৈশাখ সামনে, তো সেখানে এখন বুটিকের ওপরে মানে হিউজ কালেকশন নিয়ে আজকে চলে এসেছি আমি আবার।
হুম আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে। আগের ভিডিওতেও তো হিউজ কালেকশন ছিল, কাস্টমাররা অনেকে কমেন্ট করছিল যে তারা হচ্ছে যে মানে নিয়ে স্যাটিসফাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা যেসব কাস্টমাররা নতুন আছো, ভাবছো একটা বিজনেস স্টার্ট করবে বুটিকের কালেকশন নিয়ে, তাহলে অবশ্যই ভিজিট করতে পারো স্টাইলিশ হেভিতে, নির্দ্বিধায় নির্ভয়ে।
হ্যাঁ, একদম একদম। যারা পুরনো কাস্টমার আছে তারা তো জানোই এখানে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সবকিছু একদম পারফেক্ট।
হুম হুম
আর যারা নতুন ভিউয়ার্স আছে, নতুন যারা দেখছো, নতুন যারা মাল নেবে ভাবছো, তারা নিশ্চিন্তে এখান থেকে মাল পারচেস করতে পারো, কোনো সমস্যা হবে না। কালার, স্টিচিং এবং কটনের যে কোয়ালিটি, প্রত্যেকটা গ্যারান্টি সহকারে মাল দেওয়া হয় এখান থেকে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে বুটিকের মধ্যে?
আজকে নিয়ে এসেছি একটা ধামাকা, সেটা হচ্ছে স্টার্টিং প্রাইস কটনের, পিওর কটন স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 105 টাকা থেকে।
হুম আচ্ছা, পিওর কটন বুটিকের মধ্যে 105 টাকায়।
বুটিক আসবে না, পিওর কটন আসবে।
হ্যাঁ
বুটিক তো 105-এ দেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ
পিওর কটনের, প্রিন্টেড কটনের ডিফারেন্ট ডিফারেন্ট কালার চার্ট থাকবে আর ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, অনলি 105 থেকে শুরু।
105 থেকে শুরু কটনের।
তা চলুন ফার্স্ট কালেকশন তো দেখে নিয়ে যে ফার্স্ট কালেকশন কি রয়েছে আর প্রপার অ্যাড্রেস রয়েছে কি কোথায়।
চলো, প্রপার অ্যাড্রেস হচ্ছে সোদপুর ধানকল মোড়, ঐশিনী দত্ত রোড।
হুম
যারা যারা তোমরা শিয়ালদা থেকে আসতে চাইছো, যারা ট্রেন লাইনে আসতে চাইছো তারা সোদপুরে নামবে। সে তোমরা যদি কাকিনাড়ার দিক থেকেও আসো কিংবা শিয়ালদার দিক থেকে সোদপুরে 1 নম্বর টিকিট কাউন্টারের দিক থেকে নিচের দিকে নামবে, ওখানে দেখবে টোটো অ্যাভেলেবেল রয়েছে, 10 টাকা নেবে।
হুম
তোমরা জাস্ট বলবে আমরা ধানকল মোড়ে যাব।
আচ্ছা।
ধানকল মোড়ের আগেই একটু 10 টাকা জাস্ট নেবে, কেয়ার ফ্যামিলি সেন্টার। তোমরা জাস্ট আমি গাইড করে দেবো, একটা নেমেই আমাকে একটা কল করে নেবে। আমার নাম্বার হচ্ছে 7003289881, স্ক্রিনে তো দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করে নেবে, সব রকম গাইড করে দেবে।
হুম
যারা হাওড়া থেকে আসতে চাইছো, যারা বাস রুটে আসতে চাইছো, তারা নামবে সোদপুর ধানকল মোড়ে, একটা কল করে নেবে, আমি গাইড করে দেবো।
হুম হুম
ওখান থেকে জাস্ট আমার ওয়াকিং ডিস্টেন্স 1 মিনিটের।
আচ্ছা, আর হচ্ছে যারা অনলাইনে নিতে চাইছে তাদের জন্য কি কি ফেসিলিটি রয়েছে?
অনলাইনে ফেসিলিটিতে তোমাদের আমি তো আগাগোড়াই বলছি, সেটা হচ্ছে তোমাদের যে দোকানে ভিজিট করতে চাইছো, ইভেন অনলাইনের মাধ্যমে কোনো মিনিমাম কোনো রকম পারচেসিং এর ওরকম কোনো ব্যাপার নেই, যে শুধু অনলি ফর বিজনেস হতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
সেট কেটে এই যে ধরো একটা সেট, এখান থেকে 2 পিস করে মাল নিতে হবে, 42 থাকুক, 46 থাকুক, 48 থাকুক, 2 পিস করে মাল নিতে হবে, বিজনেস হতে হবে।
হুম হুম
সেখানে তোমরা 2000 টাকার মালও নিতে পারো, 10,000 নিতে পারো, 1 লাখ টাকারও মাল নিতে পারো, 2 লাখ টাকারও মাল নিতে পারো, যত ইচ্ছা মাল নিতে পারো, বাট বিজনেস হতে হবে। 2 পিসও মাল দেবো আমি, কিন্তু বিজনেস হতে হবে।
হুম
এটা পার্সোনাল ইউজের জন্য এখানে কোনো মাল দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, তো চলুন ফার্স্ট কালেকশনটা দেখে নিই।
চলো, পিওর কটনে যাচ্ছে, ঠিক আছে?
পিওর কটন না?
পিওর কটন, দেখো নুডল স্ট্রাপের ওপরে যাচ্ছে, ঠিক আছে?
স্লিভলেসের মধ্যে থাকবে? হ্যাঁ। আচ্ছা
এটার মধ্যে তোমরা মানে হাতা অ্যাড নেই, এর মধ্যে স্লিভস অ্যাড নেই, এটা নর্মালি এরকম নুডল স্ট্রাপ। এটার প্রাইস যাবে 105। এটার আমি কিছু কিছু তোমাদেরকে প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
পিওর কটন, হাতে মুড়ে দেখলেই বুঝতে পারবে, পিওর কটন
আচ্ছা, পিওর কটনের মধ্যে একটু হাত থেকে দেখি কিরকম কটনের মধ্যে থাকছে। হ্যাঁ সত্যি পিওর কটনের একদম মোলাম কাপড়ের মধ্যে, হাতে দিলেই তো একদম পুরো জড়িয়ে যাচ্ছে এরকম ব্যাপার।
জড়িয়ে যাচ্ছে সব, মানে মানে এগুলো সব 105-এর কিছু প্রিন্ট দেখিয়ে দিলাম।
খুব সুন্দর একদম।
দোকানে আসলে তোমরা আরো প্রিন্ট দেখতে পারবে, ভিডিও কল করবে, আমি দেখিয়ে দেবো।
হুম আচ্ছা, অনলি 105 থেকে শুরু।
অনলি 105 থেকে শুরু, ঠিক আছে? এগুলো সাইজ থাকবে 42 46 অব্দি অ্যাভেলেবেল।
আচ্ছা
চলো, এটা আরেকটু দামের ওপরে যাচ্ছে, এটা 100-র মধ্যেই থাকছে, যা দেখাবো সব 100-র মধ্যে এখন।
আচ্ছা, সিকোয়েন্সের আবার কাজ রয়েছে।
হ্যাঁ, এখানে সিকোয়েন্স কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
ইন্ডিগো প্রিন্টের ওপর। এগুলোর এক একটা, এটা যেরকম হাত রয়েছে, এক একটা এক এক রকমের প্রিন্ট থাকবে, কোনোটা গাড়ি থাকবে, কোনোটা টিউবলাইট থাকবে, এক একটা এক এক রকমের প্রিন্টের ওপরে যাবে এগুলো।
হুম হুম আচ্ছা।
একদম কম রেঞ্জের, একদম কম রেঞ্জের। এইসব মাল আগেও এসছে, আগেও বেরিয়ে গেছে, মানে এগুলো মানে দেখার সাথে সাথে মাল বেরিয়ে যাচ্ছে।
হুম
এই ভিডিও দেবো, দেখার সাথে সাথে মাল বেরিয়ে যাবে। তার জন্য তোমার নতুন যারা ভিউয়ার্স আছো তারা দেখে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাও, না হলে কিন্তু পরে যখন তোমরা আমার সাথে বলছো, মানে 2-4 দিন পরে গিয়ে যখন বলছো যে মালের কথা, তখন কিন্তু আর মাল দেখা মাত্র আমার অলরেডি মাল পুরোনো যারা কাস্টমার আছে, ভিডিও তো এইমাত্র জাস্ট হচ্ছে, তার আগে মাল আমার অর্ধেক বেরিয়ে গেছে।
আচ্ছা,
এটা একটা দেখে নাও, ঠিক আছে।
খুব সুন্দর।
এগুলো সব প্রিন্টের, অনেকগুলো প্রিন্টের ওপরে যাবে, কালার অনেকগুলো থাকবে, কালার চার্ট আর প্রিন্টও ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে।
হুম।
এগুলোর প্রাইস যাবে তোমার 115-র মধ্যে, 115, 125, 130 এর মধ্যে এগুলো যাবে।
আচ্ছা
এটা যেরকম দেখে নাও, এগুলো সব রয়েছে 200 থেকে 300-র মধ্যে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা, এগুলো বুটিকের মধ্যে চলে আসছে নাকি?
সব বুটিক টেস্টে চলে যাবে এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা, কত সুন্দর বুটিক টেস্টের মধ্যে হাতের কাজ রয়েছে একদম পুরো।
দেখে নাও, এইখানে দেখো সিকোয়েন্স কাঁথা স্টিচের ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম।
অসম্ভব সুন্দর প্রোডাক্টগুলো, মানে তুমি একটার সাথে একটার বুটিকের কোনো তুমি মিল পাবে না এখানে।
আচ্ছা, পুরোটা ইউনিক ইউনিক boutique collection দেখছি।
সব এটা একটা দেখে নাও, সব কিন্তু যেগুলো আমি এখন দেখাচ্ছি এগুলো কিন্তু 200 থেকে 300-র মধ্যে যাবে।
হুম।
এর মধ্যে কিন্তু স্লিভস অ্যাটাচ রয়েছে, ঠিক আছে।
আচ্ছা।
এই যে বেরিয়ে গেছে অলরেডি স্লিভস, ঠিক আছে। এটা একটা মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে রয়েছে, দেখে নাও, খুব সুন্দর জিনিসটা একদম।
হুম। আবার কাঠ বোটাম দেওয়া রয়েছে।
আর সামনেটা এরকম কাট থাকবে, ঠিক আছে।
হুম।
এগুলোর কালার অপশন তোমরা 4টে করে পেয়ে যাবে, সাইজ অপশনও পেয়ে যাবে 3টে করে, 42, 42, 44, 46, তিনটে করে কালার।
আচ্ছা,
এইটা একটা দেখে নাও, এটা একটা কুর্তার উপরে যাচ্ছে, ঠিক আছে, কুর্তার মধ্যে যাচ্ছে।
কুর্তার মধ্যে থাকছে না?
3XL রয়েছে এটা।
হুম।
আপাতত আমার কাছে 3XL আর 42 আর 46 বডি পর্যন্ত আছে, বাট আরগুলো সব বেরিয়ে গেছে, মানে কালকে রাত্রি 1:30 দুটোই মাল ঢুকেছে, এখন মাল মোটামুটি এগুলো সব বেরিয়ে গেছে।
আচ্ছা
এই প্রোডাক্টটা দেখে নাও, মানে অসম্ভব অসম্ভব সুন্দর। দেখে নাও, এটা যাবে 200 থেকে 300-র মধ্যে। আমি দাম পুরো পারফেক্ট মেনশন করছি না, কারণ এখান থেকে কিন্তু যারা মানে মা আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, নিয়ে কিন্তু তারা কিন্তু রিটেল করে, তার জন্য আমি পুরোপুরি দামটা মেনশন করতে পারছি না, কারণ তাদের নাহলে খুব প্রবলেম হয়ে যায়।
আচ্ছা,
অনেকেই বলে যে দাম কেন মেনশন করেন না, আমার পক্ষে পসিবল না দাম মেনশন করা, কারণ আমার থেকে যারা প্রোডাক্ট নিয়ে যারা সেল করছে তাদের জন্য প্রবলেম হয়ে যাবে।
কারণ ইউটিউব এখন সবাই দেখে।
সবাই দেখে, ইউটিউব, ফেসবুক, ইনস্টা সবাই এখন ইউজ করছে, সবাই জানে।
হ্যাঁ। হুম।
এর জন্য আমি এগুলোর দাম মেনশন করতে পারছি না, জাস্ট একটা অ্যাপ্রক্স আমি দাম বলে দিচ্ছি জাস্ট।
ওকে।
এটা একটা দেখে নাও, কাঁথা স্টিচ রয়েছে, ঠিক আছে, সিকোয়েন্স আর কাঁথা স্টিচ রয়েছে।
হুম।
এগুলোর মধ্যে কালার অপশন পেয়ে যাবে, সাইজ অপশনও প্রচুর পেয়ে যাবে। একদম কমের, একদম কমের প্রোডাক্ট। দেখো স্ক্রিনশট নাও, ঝটাপট আমার সাথে কন্ট্যাক্ট করো। আসতে না পারলে আমি তোমাদেরকে, এখান থেকে সুন্দরভাবে তোমাদের কাছে মাল ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
দেখে নাও, এখানে খুব সুন্দর স্টিচ রয়েছে, কাঁথা স্টিচ।
এটা খুব সুন্দর আইটেমের মধ্যে থাকছে।
দেখো এটা খুব সুন্দর, খুব সুন্দর। এখানে মিরর ওয়ার্ক যাচ্ছে এবং এখানে কিন্তু খুব সুন্দর হ্যান্ড প্রিন্ট করা রয়েছে, হ্যান্ড প্রিন্টের ওপর মিরর রয়েছে।
আচ্ছা, হ্যান্ড প্রিন্টের মধ্যে থাকছে না, আবার হচ্ছে মিরর থাকছে।
একদম আজকে যে প্রোডাক্টগুলো আমি দেখাবো একটার থেকে আমার কাছে প্রোডাক্ট মানেই হচ্ছে সব ডিফারেন্ট, একটার সাথে আরেকটার কোনো মিল পাবে না। আর এত কমে, যেটা সব থেকে আমার খুব ভালো লাগে, তোমার কমেন্টও আমি দেখেছি, সবাই বলছে দিদি এত কমে এত ভালো প্রোডাক্ট, যার জন্য তোমাদের কাছে আসছি বারবার করে।
হুম হুম হুম
যারা আমার কাস্টমার তোমার থেকে মানে আমাকে পেয়েছে, তাদের মানে তারা খুব স্যাটিসফাই এই প্রোডাক্টগুলো পেয়ে।
হুম
দেখো এত কমে, খুব বলছে যে মানে এক একজন কাস্টমার যারা মানে এখন তোমার ভিডিওর পর থেকে যারা প্রোডাক্ট না স্টার্ট করেছে, তারা বলছে বেসিক্যালি যে দিদি এতটাই স্যাটিসফাই, এতটাই স্যাটিসফাই, ইভেন তোমার প্রোডাক্ট দেখে যারা আমার মাল নিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে, তারা আবার অন্য জায়গায় যখন আমার যার ভিডিও হচ্ছে তার ওখানে গিয়ে আমার কমেন্ট করে দিয়ে আসছে যে এত ভালো, মানে এই thank you সবার জন্য, এর জন্য যে এত ভালো রেসপন্স করার জন্য।
মানে দামের পাশাপাশি কোয়ালিটিটাও একদম খুব সুন্দর পেয়ে যাচ্ছে। হুম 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 আচ্ছা,
এটা একটা দেখে নাও। আমি সবসময়ের জন্য চেষ্টা করি আমার কাস্টমারদের স্যাটিসফাই করা, আর তাদেরকে খুব খুব কম রেঞ্জের মধ্যে ভালো প্রোডাক্ট মানে যাতে আমি তাদের কাছে মানে পৌঁছাতে পারি, এটা সবসময়ের জন্য আমি চেষ্টা করি। দেখেন খুব সুন্দর, এক একটার থেকে এক একটা ইউনিক। ভিনেকের ওপরে এটা, এখানে কিন্তু এরকম লেস বসানো রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, হাতেও এরকম মিক্স অ্যান্ড ম্যাচে যাচ্ছে, ঠিক আছে।
ওকে।
এটার মধ্যে দুটো করে কালার অপশন পাবে, 42 আর 40 কালার অপশন সাইজ পাবে 42, 44, 46, চারটে করে তিনটে করে তোমরা সাইজ পাবে। এটার মধ্যেও কালার চারটে করে থাকবে।
আর কালার কটা করে থাকছে ম্যাম? আচ্ছা
এটা একটা দেখে নাও, একটা এর মধ্যেও সেম, এটার মধ্যেও কালার থাকবে করে, এর মধ্যে সাইজ অপশন তিনটে করে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
দেখো এটা কিন্তু কাপড়টা একবার একটু সামনে দিয়ে দেখাতে চাইছি, এটা কিন্তু ম্যাট ফিনিশের নয়, এটা কিন্তু কটন হলেও এটা কিন্তু অনেকটা গ্লজি কাপড়,
হুম, পুরো গ্লজির মধ্যে থাকছে।
পুরো গ্লজি কাপড় যাচ্ছে। হ্যাঁ, এটা দেখো একটার থেকে একটা ইউনিক, অসম্ভব সুন্দর।
ওকে।
আজকের যে প্রোডাক্টগুলো রয়েছে ডিফারেন্ট, মানে কি বলবো, মানে আমার নিজেরই এত পছন্দ। আর যারা কাস্টমার, পুরোনো কাস্টমার আছে, তারা ভিডিও কলে যখন প্রোডাক্ট নিচ্ছে আমার থেকে বলছে কোনটা ছেড়ে কোনটা নেবো, এত কমে এত ভালো কোয়ালিটি, তার জন্য তোমরা লেট করো না
যারা বিজনেস করতে যাচ্ছে অবশ্যই ভিজিট করো।
একদম। যারা বিজনেস করতে চাইছো, যারা ভাবছো এখনো শুরু করবে, কারণ সামনেই চৈত্র মাস, পয়লা বৈশাখ, ঝটপট না ভেবে ভেবে স্টার্ট করে দাও।
হুম
এবার দেখাচ্ছি কিছু 300 থেকে 400-র মধ্যে এগুলো, ঠিক আছে?
আচ্ছা।
এগুলো 400 যাবে না, এগুলো বেসিক্যালি 300 থেকে 390-এর মধ্যে যাচ্ছে সব, ঠিক আছে?
হুম। আচ্ছা।
400 এগুলো যাবে না। দেখো ইউনিক, জাস্ট ইউনিক।
আচ্ছা, ওটা কি কড়ি দেওয়া রয়েছে নাকি ম্যাম?
দেখো এটা কিন্তু, হ্যাঁ কড়ি দেওয়া তো রয়েছেই।
কড়ি দেওয়া রয়েছে।
প্রথম কথা হচ্ছে জিনিসটা দেখো পুরো সিকোয়েন্স কাঁথা স্টিচ, আর এটা কিন্তু প্রিন্ট না, এটা কিন্তু টোটালি কিন্তু বোনা রয়েছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, বোনা নাকি? আচ্ছা, এত সুন্দর কালেকশন
এটা কিন্তু উইভিং করা, ঠিক আছে?
উইভিং এর মধ্যে থাকছে।
থানটাই ওরকম অসম্ভব।
আচ্ছা।
এটার মধ্যে কালার চারটে করে অপশন পেয়ে যাবে, আর সাইজ তোমরা পেয়ে যাবে 46, 44, 42। এবার কোন সাইজ মানে কবে তোমরা দেখবে কি কোন সাইজ থাকবে কি দিতে পারবো আমি জানি না, এই জন্য তাড়াতাড়ি বলছি ঝটাপট দেখা মাত্রই কন্ট্যাক্ট করো।
হুম।
এটা একটা দেখে নাও, এটা বড় বডি রয়েছে, কারণ বেসিক্যালি তো গরম আসছে, যাদের একটু হেলদি বডি তাদের একটু এগুলো দরকার পড়ে, তার জন্য এটা তো আমি রেডি করেছি XXXL এ, ঠিক আছে?
আচ্ছা।
এটার মধ্যে কালার অপশন তোমরা পেয়ে যাবে, এটা 300 থেকে 350-র মধ্যে। বুটিক টেস্টের উপরে যাচ্ছে, দেখো জিনিসটা খুব সুন্দর প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ এগুলো কিন্তু ভয় নেই, ওয়াশ করার পরেও এগুলো উঠবে না, এত সুন্দর।
হুম। আচ্ছা। আচ্ছা, এত সুন্দর কালেকশন থাকছে।
হাতে দেখো মিক্স অ্যান্ড ম্যাচ রয়েছে, এখানে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, তার সাথে এরকম মিরার যাচ্ছে অরিজিনাল, ঠিক আছে?
হুম। হুম।
এগুলো যাচ্ছে তোমার ওই XXXL আর XXL এই সাইজে অ্যাভেলেবেল থাকছে এই মুহূর্তে।
হুম। আচ্ছা,
এটা দেখো
এটা খুব সুন্দর একটা।
ঝটপট দেখে নাও, অ্যাপ্লিক করা রয়েছে দেখো
আচ্ছা, উড মোটিভ করা রয়েছে।
উট, হ্যাঁ এখানে দেখো খুব সুন্দর ডিজাইনটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দর নিখুঁতভাবে কাজটা করা হয়েছে, নিখুঁত একদম কাজটা খুব সুন্দর। এখানে আবার বাটন দেওয়া রয়েছে স্টিচ করে, অসম্ভব সুন্দর।
আচ্ছা, কাঠ বোতামের মধ্যে থাকে।
অলরেডি এই মানে যা যা তুমি প্রোডাক্ট দেখতে পাচ্ছ অলরেডি মাল প্রায় মানে অনেকটাই বেরিয়ে গেছে প্রোডাক্ট।
আচ্ছা,
এটা দেখো,
এটা খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, একটার থেকে একটা সব ডিফারেন্ট। এগুলো কিন্তু সব এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ যাচ্ছে, হ্যাঁ এমব্রয়ডারি চারটে করে কালার অপশন পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো সব এমব্রয়ডারি কাজের মধ্যে থাকে।
তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এটা দেখো বেবি কালারের উপরে যাচ্ছে, হ্যাঁ দেখো জিনিসটা বেবি কালার
আচ্ছা। হুম। আচ্ছা, এবার এমব্রয়ডারিও করা রয়েছে প্লাস।
ডিজাইনটা, হ্যাঁ এমব্রয়ডারিও করা রয়েছে, হাতেও রয়েছে জিনিসটা দেখো ফিশ মোটিভ, অসম্ভব সুন্দর, অসম্ভব।
হুম। আর ফিজ মোটিভ।
দেখে নাও পুরো মিরর ওয়ার্ক যাচ্ছে, এখানে এমব্রয়ডারি কাজ যাচ্ছে, ঠিক আছে?
হুম।
আমি কিন্তু আরেকটা জিনিস মেনশন করেছি, প্রত্যেকটা আমি দেখাচ্ছি না, মানে পার্টিকুলার প্রত্যেকটার মধ্যেই কিন্তু তোমার স্টিচ রয়েছে, ঠিক আছে? ইন্টারলক রয়েছে, ইভেন সাইড পকেট রয়েছে, ঠিক আছে?
আচ্ছা।
আর যেগুলোর মধ্যে স্লিভলেস দেখছো, নুডল স্ট্রাপ যেটা, যেগুলো নুডল স্লিপের উপর যাচ্ছে সেগুলোর সাথে কিন্তু হাতা অ্যাটাচ রয়েছে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা।
দেখে নাও, এটার মধ্যে চারটে করে কালার অপশন থাকবে, ইভেন তিনটে করে সাইজ অপশন পাবে।
এটা দেখে নাও, এক একটার থেকে এক একটা আলাদা একদম। আমি ঝটপট করে দেখিয়ে দিচ্ছি কারণ আরও প্রোডাক্ট রয়েছে, নাহলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, এটা একটা দেখো খুব সুন্দর মাছ মোটিভে যাচ্ছে, পুরো কিন্তু এমব্রয়ডারির কাজ আছে, ওপর থেকে পুরো নিচ পর্যন্ত এমব্রয়ডারির কাজ আছে, হাতেও কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ, ঠিক আছে। এগুলোর মধ্যে চারটে করে কালার অপশন, চারটে করে সাইজ হয়, তিনটে করে সাইজ অপশন পাবে। এটা দেখো, এটা ঢোকার সাথে সাথে বেরিয়ে গেছে, এটার প্রায় এক বান্ডিলের মতো রয়েছে।
হুম। আচ্ছা।
এটা আবার ঢুকবে, যদি কারো ডিমান্ড থাকে অবভিয়াসলি আমি আবার রেডি করিয়ে দিতে পারবো, কিন্তু একটু টাইম দিতে হবে। দেখো পুরো সুন্দর এখানে মানে কি বলে এটাকে, সিকোয়েন্স ইভেন মিরর দুটো দিয়ে সুন্দর ওয়ার্ক করে।
হুম।
এটার মধ্যে দুটো করে কালার অপশন পেয়ে যাবে, তিনটে করে সাইজ অপশন পেয়ে যাবে,
ভরপুর কালেকশন রয়েছে নাকি?
ভরপুর কালেকশন।
আচ্ছা।
দেখো আরো ঢুকবে প্রোডাক্ট, আরো দুদিনের মধ্যে আরো প্রোডাক্ট ঢুকবে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে প্রোডাক্ট ঢোকে আমার, ঠিক আছে।
আচ্ছা, এটা কি এমব্রয়ডারির মধ্যে থাকছে?
এমব্রয়ডারির মধ্যে মিক্স অ্যান্ড ম্যাচ যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম।
এটা একটা জামদানি দেখিয়ে দিচ্ছি, একটা কমের জামদানি, কালার অপশন তিনটে করে চারটে করে পেয়ে যাবে, ঠিক আছে।
জামদানির মধ্যে। হুম।
জামদানি যাচ্ছে এটা পুরো।
আচ্ছা।
এটা একটা দেখো, তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, লেট করো না।
আচ্ছা, বুকের কাজটা এত সুন্দর থাকছে পুরো।
খুব সুন্দর, খুব সুন্দর, দেখো না খুব সুন্দর, ইউনিক ইউনিক।
হুম।
নিচটা দেখো একবার, অসম্ভব সুন্দর। এগুলো সব যাবে হচ্ছে 300 থেকে 390 এর মধ্যে।
আচ্ছা।
দেখো জামদানি স্টাইলে, মানে জামদানি এটা যাচ্ছে কুর্তি, ইভেন তার সাথে আংরাখা স্টাইলে যাচ্ছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এগুলো যেগুলো দেখাচ্ছি এখন, এগুলো সব যাবে 400-র মধ্যে, 400-র মধ্যে।
হুম। আচ্ছা, 400-র মধ্যে থাকছে।
এগুলোর মধ্যে কালার অপশন চারটে করে পেয়ে যাবে, সাইজ তোমরা দুটো করে পেয়ে যাবে, 42 আর 46।
হুম। আচ্ছা।
এটা একটা দেখে নাও, এটা এসছে হ্যান্ডলুমের ওপরে, অলরেডি মাল সব বেরিয়ে গেছে, এই প্রোডাক্টটা নেই, ওকে, এই প্রোডাক্টটা নেই, তাও আমি কি দু পিস রেখে দিয়েছি, হ্যাঁ দু পিস রেখে দিয়েছি আমি জাস্ট ভিডিও করার জন্য।
আচ্ছা, এটা কি ওপরে জ্যাকেট থাকবে? হুম।
প্রায় 10 বান্ডিল ঢুকেছিল এটা। এটার প্রাইস যাবে তোমার, দু পিসই পড়ে রয়েছে, এটার প্রাইস যাবে তোমার 405 টাকা, অনলি 405, দু পিস আর পড়ে রয়েছে, বেরিয়ে গেছে, 10টা বান্ডিল ঢুকেছিল।
হুম। অনলি 405। আচ্ছা।
দেখো জিনিসটা,
আচ্ছা, এরকম কাজের মধ্যে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে দড়ি থাকবে, তোমরা এটা ডিজাইন হিসাবে ইউজ করতে পারো, বাদ দিতেও পারো, ঠিক আছে? পুরো হ্যান্ডলুমের ওপরে যাবে। চারটে করে কালার থাকবে, কিন্তু আপাতত দুটো কালার অ্যাভেলেবেল আছে। এটাও কতক্ষণ থাকবে আমি জানি না। এটা তোমাদের রিকোয়েস্টে আবার মানে রিস্টক করা হয়েছিল, ঠিক আছে, তাও বেরিয়ে গেছে।
হুম।
আর হয়তো তোমরা চারটে পিস আছে, আর নেই, ভিডিও করার আগেই বেরিয়ে গেছে,
আচ্ছা।
রিস্টক করা রয়েছে। তোমার টু পিস দেখাচ্ছি, কিছু দেখিয়ে দিচ্ছি আমি ঝটপট করে। টু পিস স্টার্টিং রয়েছে 235 টাকা থেকে 270-এর মধ্যে শেষ, ঠিক আছে?
হুম। আচ্ছা,
আমি কিছু প্রিন্ট ঝটপট করে দেখিয়ে দিচ্ছি।
2 পিস 3 পিস গ্রাউন্ড থেকে শুরু করে সব কিছু।
সব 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 গ্রাউন্ডও পাওয়া যাবে, বাট আজকে আমি সেটা কালেকশন দেখালাম না, ওটা 2-3 দিনের মধ্যে ঢুকছে আরো, ঠিক আছে?
আচ্ছা।
আমি কিছু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রাইস আমি মেনশন করছি না, কিছুটা আমি দেখিয়ে দিচ্ছি ঝটপট করে জাস্ট। তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, কারণ অলরেডি প্রোডাক্ট মানে নেই, টু পিস আর বেশি নেই, আর
আচ্ছা।
টু পিস প্রায় বেরিয়ে গেছে বললেই চলে। দেখো এই হচ্ছে টু পিসের কালেকশন গেল, কিছু জাস্ট স্যাম্পেল আমি দেখালাম।
হুম।
এবার কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আমি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। থ্রি পিস স্টার্টিং রয়েছে তোমার 325 থেকে, অনলি 325 থেকে থ্রি পিস স্টার্টিং আছে, Pure cotton.
আচ্ছা, অনলি 325 টাকা। আচ্ছা, পিওর কটন।
প্যান্টটা আমি একবার দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা।
কলি দেওয়া আছে, ওড়নাও আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
যতটা চিপে পসিবল আমি ততটা তোমাদের জন্য করছি, যতটা তোমাদেরকে নতুন বিজনেস শুরু করার জন্য যত রকমের তোমাদের ফ্যাসিলিটি দরকার আমি সব রকম দেবো, যাতে তোমরা অনেক বড় না, তোমরাও যাতে ব্যবসাটা দাঁড় করাতে পারো।
হুম।
আমি কিছু স্যাম্পেল জাস্ট দেখিয়ে দিচ্ছি, দোকানে আসলে আরও দেখতে পাবে।
যাদের যেটা পছন্দ হচ্ছে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করবে।
স্ক্রিনশট আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট ঝটপট করে কিছু স্যাম্পল, দোকানে আসলে আরও ডিজাইন দেখতে পাবে। আমি আর খুলছি না, কারণ যথেষ্ট বড় ওড়না, আমি একটা কমের যেটা আছে আমি সেটা দিয়েই দেখিয়ে দিলাম, তার মানে বড় প্রোডাক্ট যেগুলো থাকবে সেগুলো তো আরো ভালো থাকবে, কাপড় কোয়ালিটিও সেম।
হুম।
একটা দেখিয়ে দিলাম,
আচ্ছা, পুরো একদম ম্যাচিং টু ম্যাচিং।
ঠিক আছে, আমি ঝটপট করে, একদম ঝটপট করে কিছু দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ পাবে তোমরা 42, 44, 4, 6, তিনটে সাইজ অ্যাভেলেবেল পাবে।
হুম। আচ্ছা
চারটে করে কালার অপশন পাবে, চারটে করে কালার থাকবে।
আচ্ছা, চারটে করে কালার থাকবে।
তো আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।
হুম
আবার পরের সপ্তাহে নতুন ভাবে দেখা হবে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে, Unique unique.
হুম।
তো যাদের যাদের ভালো লাগছে তারা প্লিজ যা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলবো এই কারণেই, কারণ তোমরা যখন মানে আমাকে ফোন করে বলো দিদি এটা লাগবে ওটা লাগবে, তখন আমি তোমাদেরকে প্রোডাক্ট দিতে পারি না, এটা আমার খুব খারাপ লাগে।
আচ্ছা।
তার জন্য তোমাদেরকে বলছি যাদের যাদের যেটা ভালো লাগে তাড়াতাড়ি এসএস নাও, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করো, পাঠিয়ে দাও হোয়াটসঅ্যাপে পসিবল হলে। আমি তোমাদেরকে পিকচার এই মুহূর্তে দাঁড়িয়ে আমাকে অনেকেই বলছে পিকচার সেন্ড করতে, বাট আমি একটা রিকোয়েস্ট করবো তাদেরকে, উদ্দেশ্যে এটাই বলা যে আমার এই মুহূর্তে বিশ্বাস করো পিকচার, কারণ মানে তোমরা জানো এখন কি পরিমাণে এখন মানে মানে যুদ্ধ চলছে কাউন্টারে, কারণ তোমরা মোটামুটি সবাই জানো যে যেহেতু চৈত্র মাস আসতে চলেছে, প্রচন্ড ভিড়, তো ওভাবে পিকচার সেন্ড করা পসিবল।
হুম হুম
তোমরা এসএস পাঠাও, আমি তোমাদেরকে প্রাইসটা মেনশন করে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা
যদি প্রাইসও মেনশন করতে না পারি, তোমরা যদি ইন্টারেস্টেড থাকো প্রোডাক্ট নিতে, তোমরা আমাকে বলো, আমি ভিডিও কলে মাল যদি আসতে না পারো আমি ভিডিও কলে দেখিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু ওরকমভাবে মানে আমি একটা একটা করে পিকচার প্লিজ সেন্ড করতে পারবো না, খুব সমস্যা হয় এটাতে।
আচ্ছা, তা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। যারা বিজনেস করতে চাইছে অবশ্যই যেন ভিজিট করে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেয়।
একদম একদম কল করে নিও।
নমস্কার ম্যাম।
নমস্কার।